ফেসবুকের খুব ভাইরাল একটা রেসিপি, আর রেসিপিটা কিন্তু সম্পূর্ণ মানে একদমই নতুন, আর খেতে কিন্তু খুবই ভালো হয়। তো আজকে আমি বানিয়ে দেখাবো ফেসবুকের ভাইরাল একটা রেসিপি গাজরের রসমালাই। তো কিভাবে বানিয়েছিলাম চলুন সেটাই দেখাই। এখানে আমি কয়েকটা মানে ওই কিছুটা পরিমাণে গাজর নিয়ে নিয়েছি। গাজরের ওপরে ছিলকাটা তুলে নিয়ে খুব ভালো মতো ধুয়ে নিয়েছিলাম। এবার গাজরগুলোকে এভাবে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। খুব ছোট করে না, একটু মোটা করে রেখেছি, কারণ এটা তো মিক্সিং জারে ব্লেন্ড করে নিব, সে কারণে একটু মোটা করে রেখেছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে কেটে রাখা গাজরগুলো দিয়ে দিতে হবে। বানানো খুবই ইজি, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আপনারা বাড়িতে একবার বানিয়ে নিতে পারেন। ওই 3 থেকে 4 টেবিল চামচ, হাফ কাপেরও কম আমি দিয়েছিলাম চিনি। গাজর যেহেতু মিষ্টি থাকে সে কারণে চিনির পরিমাণটা একটু কম রাখবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। হাফ লিটার নিয়ে নেব দুধ। দুধের মধ্যে দিয়ে দিলাম একটা এলাচি। আর এখানে 3 থেকে 4 টেবিল চামচ, মানে ওই 3 টেবিল চামচ আমি দিয়েছিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু দুধের ঘনত্বটা তাড়াতাড়ি চলে আসে আর খেতেও ভালো লাগে। এবার গুঁড়ো দুধটাকে দুধের সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে এটাকে মালাই বানিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে খুব ভালো মতো জাল দিয়ে নেব। আর সাইডে যে রসগুলো পড়ে, মানে সরগুলো পড়ে, সেগুলো কিন্তু এইভাবে একটু চিড়ে নিয়ে দুধের সঙ্গে মিশিয়ে দিতে হবে, তাহলে কিন্তু রসমালাইটা খেতে বেশি ভালো লাগে। তো খুব ভালো মতো করে আমি রসমালাইটা রেডি করে নিয়েছি। এটার মধ্যে আমি চিনি মিশিয়ে দিয়েছিলাম ওই 2 টেবিল চামচ। 2 টেবিল চামচ মতো চিনি দিলেই কিন্তু খুব সুন্দর মিষ্টি হয়ে যায়। তো 2 টেবিল চামচ আমি চিনি মিশিয়ে ঘন করে জাল দিয়ে নিয়েছি। আমার জাল দেওয়া হয়ে গিয়েছে, এক সাইডে রেখে দেবো। ওটা আমি এক সাইডে রেখে দিয়েছি। এবার আমি গাজরের মানে মিষ্টিগুলো বানিয়ে নেব। একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ ঘি। ঘিটা যখন অল্প একটু গরম হয়ে আসবে, এই তো গাজরটা যে ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম পুরোটাই। এবার গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ না পানিটা মানে শুকনো হয়ে আসে। গাজর থেকে যে পানিটা এক্সট্রা পানিটা বেরোবে ততক্ষণ কিন্তু আপনারা এভাবে নেড়ে চেড়ে নেবেন। অনেকটাই যখন শুকনো হয়ে আসবে এর মধ্যে দিয়ে দেবো 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে আর মিষ্টিগুলো খেতেও বেশ ভালো লাগে। তো 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে আবারও গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে খুব সুন্দর মতো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। অনবরত নেড়ে চেড়ে নেবেন, না হলে কিন্তু নিচ দিয়ে পোড়া লেগে যেতে পারে, তাহলে কিন্তু মিষ্টিগুলো পুড়ে গেলে খেতে একদমই ভালো লাগবে না। এই তো আমি শুকনো শুকনো করে মানে মিশিয়ে নিয়েছি। শুকনো করেই কিন্তু নামিয়ে নিতে হবে। এরকম শুকনো না হয়ে আসা পর্যন্ত কিন্তু আপনাদের অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। এবার একটু যখন ঠান্ডা হয়ে আসবে এরকম হাতে নিয়ে গোল গোল করে লাড্ডু বানিয়ে নিতে হবে। মানে হালুয়াটা অল্প একটু ঠান্ডা হয়ে এলে এরকম করে গোল গোল করে নিয়ে খুব সুন্দর মতো করে লাড্ডুগুলো বানিয়ে সঙ্গে সঙ্গে মালাইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। মালাইটা খুব ঠান্ডা, আবার খুব যে গরম থাকবে সেটা না।
মানে মালাইটা যেহেতু আগে বানানো হয়েছে, অল্প একটু ঠান্ডা হয়ে গিয়েছিল, তো এক এক করে সমস্ত মিষ্টিগুলো লাড্ডুগুলো বানিয়ে মালাইয়ের মধ্যে দিয়ে এটাকে কিছুক্ষণ রেখে দেবেন। কিছুক্ষণ পর সার্ভ করে খাবেন কিংবা ঠান্ডা করে আপনারা খাবেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আপনারা বাড়িতে একবার বানিয়ে নিতে পারেন, বানানো ঝটপট হয়ে যায়। তো ওপর দিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট দিয়ে দিতে পারেন। আমি শুধু কিশমিশটা দিয়েছিলাম। দেখুন খুব সুন্দর মতো করে কিন্তু রেডি হয়ে যায়, খেতেও কিন্তু খুব ভালো হয়। তো রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে।